সোনার কত কত জামা কাপড় এসছে, ভক্তরা সব দেখবে ভিডিওটা। এটা আমি কৃষ্ণ কালী ব্লকে ছাড়বো অবশ্যই, আর শর্ট করে যদি দুটো চ্যানেলে ছাড়তে পারি। দেখো গোপাল সোনার কত এসছে জামা প্যান্ট, দেখতে পাচ্ছ? গোপাল সোনার জামাগুলো শুধু দেখো, গোপাল সোনার জামা।
চুল আছে মাথায়? পাঁচ দিতে হয়, এই একটা চুল আছে
কই চুল এনেছিস? ওই তো গোপাল সোনা আবার চুল এসছে, দেখো চুল।
এই যে হাতে।
এই যে গোপাল সোনা, গোপাল সোনার চুল এসছে, গোপাল সোনার চুল এসেছে গো, দেখো দেখো তোমরা। মা বলেছিল গোপাল সোনা আমাকে, আর শিবশ্যামা মাও বলেছিল যে গোপাল, আমি বলেছিলাম যে মা গো গোপাল আসছে, তো আমি কোথায় জামা প্যান্ট এত পারবো, কোথায় কিনবো? সেই যেদিন এসেছিলো এখানে সেই দিন রাত্রেবেলায় আমি স্বপ্ন দেখেছি, যেদিন তোমাদেরকে দেখেছো গোপাল সোনাকে দেখালাম, সেদিন শুয়ে শুয়ে আমি চিন্তা করছিলাম, ঠিক আছে? শিবশ্যামা মা বলছে তো চিন্তা করতে হবে না, গোপাল সোনা আমাকে বলছে আমার জামা প্যান্ট আমি জোগাড় করে নেবো। কিন্তু তোকে বলিনি কথাগুলো, আমি বলেছিলাম না? আওয়াজ কত তো দেখাতে না বলছিস, বলেছিলাম না স্বপ্নটা?
হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারছো তো? তাহলে দেখো, ও আমাকে যখন ফোন করে বলছে মা আমি জামা প্যান্ট সব কিছু নিয়ে আসছি গোপাল সোনার জন্য, তখন আমি বলছি তাকে জানিস তো এই খবর। দেখো কত কিছু নিয়ে এসছে মায়ের মন্দিরে, দেখতে পাচ্ছ গোপাল সোনাকে, আলতা সিঁদুর ধূপকাঠি গোপাল। এটা এটা কার জন্য?
এটা পুচকেটার জন্য।
শিবাঙ্গের জন্য।
হ্যাঁ।
ও আচ্ছা,
আচ্ছা, কর্পূর আছে তো।
কোথা থেকে এসছো তোমরা?
আমরা এসেছি হরিদেবপুর থেকে।
হরিদেবপুর থেকে। আচ্ছা, উনি এসছেন দীঘা থেকে। তুমি দীঘা থেকে এসছো? নামটা বলো, হুম করছো কেন? নামটা বলো তোমার, না ইয়ে কোথা থেকে এসছো বলো?
আমি দীঘা থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা, তোমার কি সমস্যা মা?
ওই আমার বাড়ির দিকেই সমস্যা।
পারিবারিক সমস্যা। আচ্ছা আচ্ছা, আর তোমার কি সমস্যা?
আমার কাজ বাজের জন্য।
আচ্ছা, মুখটা ওড়নাটা ঢাকা দাও একটুখানি, একটু ঢাকা দাও না, একটু খালি জাস্ট মুখটা এরকম করে ভূতের মতো ঢাকা দিয়ে দাও, ভূতের মতো মুখ দেখা যাচ্ছে কিন্তু, দেখতে পাচ্ছ তো? আমাকে খুব ভালোবাসে, অনলাইনে কথা বলে, লাইভ চলাকালীন ওর ছবি হাতে রেখা এসব পাঠিয়েছিল, ঠিক বলেছি। ওনার বাবা নাকি ওনার বলেছিল, সেগুলো ঠিকঠাক বলেছি, তার জন্য আরও খুশি হয়েছে। আর সেই দিন কমেন্ট করে বলেছিল, মা কি বলেছিলিস রে লাইফে,
কি যেন বলেছিলাম মনে নেই।
যে গোপাল সোনা কত সাইজ, কত আমি কিনে নিয়ে যাব মা সোয়েটার টুপি, তুমি বলো।
ও হ্যাঁ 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 হ্যাঁ, গোপাল সোনার কত সাইজ, কি
তো আমি বললাম সাইজ গোপাল সোনার এই যে দেখো, গোপাল সোনাকে দেখো, গোপাল সোনার একটা কাপড় নিয়ে চলছিল, আর সোয়েটার তো দিয়ে গেছে যিনি গোপাল সোনাকে এনেছেন, তো আমি পুজো টুজো দিয়ে দিয়েছি।
সাইজটা জিজ্ঞাসা করছিল।
তো এখন গোপাল সোনা কত সুন্দর জামা প্যান্টগুলো পরবে, শুধু দেখো, আমি এখন পাল্টিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। হ্যাঁ, দেখো গোপাল সোনার খুলে দিয়েছি আমি সব। আর এই যে চুলটা মা এনেছেন, গোপাল সোনার চুল, বাহ খুব সুন্দর হয়েছে। কিন্তু এখানে চুটি, মায়ের গোপাল সোনাতে চুটি রয়েছে, ইনি তো আবার ডিগবাজি খান।
হ্যাঁ, আমার গোপালের কিন্তু এইটা নেই, আমার গোপালের পিছনে ওই টিকিটা নেই।
হুম ঠিক নেই না, এখানেও আছে এখানেও রয়েছে।
না,
দেখো রাজার বেটা না,
মাথার মিডিলে এটা আছে কিন্তু পেছনেরটা নেই।
দেখো গোপাল সোনার চুল এসছে, গোপাল সোনা।
আমি আনবো বলছিলাম, তাই একা একা বলে।
আর কত কিছু এসছে দেখো গোপাল সোনার কানেরগুলো, এগুলো তো
কানের না, ওটা ওটা হাতের চুড়ি, ও ছোট বড় করা যায়।
হাতে চুড়ি।
হ্যাঁ জানো,
ও দেখো চুড়ি এসছে, এই যে গোপাল সোনার চুড়ি। আর কত জামা কাপড় এসছে গোপাল সোনার জন্য, ভক্তমা নিয়ে এসছেন। গোপাল বাবার স্বপ্ন পেয়েছেন, এই গোপাল ঠাকুর স্বপ্ন দিয়েছে। আমি তো এমনিই বলে দিয়েছিলাম তোমাদেরকে যে গোপাল সোনা জামা কাপড় আমাকে কিচ্ছুই করতে হবে না, মা বাবা বলে দিয়েছেন গোপাল সোনা। আর শিবশ্যামা মাও বলে দিয়েছেন যে আমার জামা কাপড় আমি জোগাড় করে নেব। হ্যাঁ, শিবশ্যামা মাকে গোপাল সোনা বলেছে বুঝলে, আমার জামা কাপড় আমি জোগাড় করে নেবো, তোমাকে চিন্তা করতে হবে না মা। তো দেখো সেই সত্যি সত্যি কিন্তু চলে এলো। কটা চা পাঁচ ছটা জামা প্যান্ট হলেই হয়ে যাবে, একটা কাচবো একটা পরাবো না কি গো, আমাকে দেখালে।
হুম। আমাদের আমাদের রেগুলার একটা রেগুলার ধুই, বাসি জামা ছাড়িয়ে দিই।
দেখো চুড়ি পরিয়ে দিলাম। আচ্ছা এটা কি রে মা?
আসন, ওই সিংহাসনের আসনটা দিয়ে তারপরে, হ্যাঁ তলায় আসনটা দাও।
ও এখানে আসন দিতে হবে তাই তো? বাহ, আমি বললাম না গোপাল সোনাকে নিয়ে আসতে,
আনবো বলেছিলাম কিন্তু ওই ব্যাগটা ওর বাবা বলছে আজকে নিয়ে যেতে হবে না, অন্যদিন নিয়ে এসো।
ঘুরাবি না তাকে? টুপিটা দেখো টুপি,
কদিন আগেই ঘুরে এসছে সেই এ কেন
সেই তো ডিগবাজি খাও কেন তুমি, শুধু ডিগবাজি খান। টুপি এইগুলো কিন্তু মা নিজের হাতে তৈরি করেছে। সোয়েটারটা কই? সোয়েটার এই যে, এইটা মা নিজের হাতে এই টুপি আর সোয়েটার তৈরি করেছেন, দেখতে পাচ্ছ?
আমি সাইজটা বুঝতে পারিনি বলে না আমি এই পিঠ খোলাটা নিয়ে এসেছি।
ও ঠিকই আছে, দেখতে পাচ্ছ? যেদিন থেকে দেখেছে সেদিন থেকে শুরু করে দিয়েছে গোপাল সোনার জন্য সোয়েটার টুপি পরানো, এ তৈরি করা।
এটা পরাতে পারবে কেন বলো তো, পিঠ খোলা না।
হুম হুম এই তো দেখ হয়ে যাচ্ছে তো, তুই বলি হবে না, এই তো কি সুন্দর দেখতে পাচ্ছ গোপাল সোনাকে দেখো।
ফাঁকা মাঠের হাওয়ায় ঠান্ডা বেশি গোপালের।
হুম হয়ে যাবে রে, হুম বন্ধ করো, কপিরাইট হবে আমার মোবাইলে। এই দেখো দেখতে পাচ্ছ কিন্তু হয়ে গেছে, হয়ে গেছে, বেঁধে দিলেই হয়ে যাবে, দেখেছো হয়ে গেছে, যেটা ভেবেছিলাম হবে না হয়ে গেছে। চুলটাই থাক এখন, দেখতে পাচ্ছ যাই সাজাবো তাতেই যেন একদম রাজকুমার,
আমার মেয়ে ওই মুখে সব দিয়ে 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 সাজিয়ে দিয়েছে।
যাই সাজাবো তাতেই যেন রাজকুমার। দেখো আচ্ছা এটা থাক এখন, এটাকে দেব।
আমার গোপাল সব কটা তো সাইজের, কী করে চয়েস করলি? হ্যাঁ রে মা, এ কী করে চয়েস করলি?
হুম,
খুব সুন্দর সব কটাই তো হয়ে গেছে। আমি বারবার বললাম না, তুই যখন আনবি ঠিক ঠিকই আসবে।
এই দেখো আমার গোপাল, এই যে
এই দেখো ওনারও গোপাল দেখতে পাচ্ছ, ওনারও গোপাল, উনিও গোপাল রেখেছে।
যা চলে গেল, কোথায় চলে গেল?
আমার গোপাল সোনা।
আমার মেয়ের জন্য না কোনো জায়গায় কিছু করার নেই।
এই দেখো মা, এটাকে যদি একটুখানি বোতাম সিস্টেম আমি করে দিই না, এখানে একটা বোতাম সিস্টেম করে দেবো না, হুক সিস্টেম করে দেবো আমি, হুক সিস্টেম করে দেবো, করে দিলে এই জায়গাটা,
এটি থাকবে,
এমনি পেছন দিকে টেনে দিলে হবে না? দিয়ে এখন তো চাদর সোয়েটার টোয়েটার চাপা দেওয়া থাকবে।
হ্যাঁ এই তো কি সুন্দর হয়েছে দেখো, ঘুর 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 করছে দেখো, যেটা পরাবো সেটা হবে, দেখো যেটা,
আমার থেকে এক সাইজ বড় মনে হচ্ছে, আমার থেকে এক সাইজ বড়।
হুম এইটা, এই তো এটাও হয়ে যাবে।
হুম, না না, আমার গোপালের থেকে গোপাল এক সাইজ বড় আছে।
এই এই সাইজটা বড় তাই তো,
হুম, এটা বড় সাইজ, এটা মনে হচ্ছে আমারটা মনে হয় পাঁচ নাম্বার।
এইটা একটু বড় হবে, এটা এটা কিন্তু মানে চারদিকে পুরো ছড়িয়ে থাকবে, ঢেকে থাকবে সুন্দর করে।
ঢেকে থাকবে। হ্যাঁ,
এটা কিন্তু ওই সেই ইয়ে ঘাগরা টাইপের, আমি সঠিক জানি না, আমি কোনোদিন এ করিনি, এটা নতুন।
ও আচ্ছা আচ্ছা, এটা কোমরে বাঁধা, আর এটা ওই
হ্যাঁ, আমি সঠিক জানি না এটা কি সিস্টেম,
ওপরে
ওপরে দিয়ে ভালো করে করে দিতে হবে, সাজিয়ে দিতে হবে। বুঝতে পেরেছি, ঠিক আছে, আমি বুঝে নিয়েছি।
আমি কিন্তু জানি না ওই ব্যাপারটা। আমি
আচ্ছা মুকুট এসছে, দেখো মুকুট, দেখো মুকুট,
এই দেখো, এবারে এই দোলনা হাতে
চুল দিয়ে মুকুটটা দিলে ভালো দেখা যাবে।
হুম
বানিয়েছিল, এই দোলনাটা আমি আবার আমার ফ্ল্যাটের ওই কাকিমাকে দিয়ে দিয়েছি।
দেখো এই যে বাড়িতে যে মা এনেছেন, এই যে এগুলো কিনে, এই যে সেই বাড়িতে গোপাল সোনাকে দেখো দোলনা খাচ্ছে কি সুন্দর, দেখতে পাচ্ছ, দেখা যাচ্ছে
হ্যাঁ, এটা জন্মাষ্টমীর দিন।
গোপাল সোনা। চুলটা কোথায় রাখলাম?
এবার এই ও আমার এই দোলনাটা আমি আবার ওই কোথাও গেলে টেলে না ওই কাকিমার কাছে গোপালকে দিয়ে যায়, ওনার গোপাল আছে, দিয়ে যায়।
হুম
তা কাকিমা খুব যত্ন করে রাখে, আমি দিয়ে গেছি, দিয়েছি বলে আর নিতে হবে না তোমার। আর না বাবা তুমি আগে দাও আমার গোপালকে।
দেখ রে দেখ দেখ দেখ, শুধু দেখে যা, শুধু দেখে যা। দেখেছো আমার গোপাল সোনাকে দেখো, তোমাদের গোপাল সোনাকে দেখো, কৃষ্ণা জানা মা দেখে নাও, তোমার গোপাল আমার কাছে আদর খাচ্ছে কি সুন্দর। এটা দীঘার কৃষ্ণা জানা মা দিয়ে গেছেন যে মা গো গোপাল একটা দেবো, স্বপ্ন পেয়েছি আমি। গোপাল সোনা বলছে যে শ্যামা মায়ের হাতে একটা গোপাল দিয়ে আমাকে যত্ন করবে, হ্যাঁ, আর তোর ফুটফুটে একটা সন্তান হবে।
হুম। ওর ওই ওর এই হাতে বাঁ হাতের চুড়িটা কই?
এইখানে ঢুকে রয়েছে,
টাইট করে দিলে আর
এই যে এই যে এই যে চুড়ি।
হুম।
আমার গোপালের
শিবায়ং শিবায়ং, দেখো শিবায়ং, তোমার গোপাল সোনাকে দেখো, দেখতে পাচ্ছ কেমন লাগছে? একটুখানি একটু তুলে দাও এদিকে, দেখো আমার দিকে। হ্যাঁ দেখতে পাচ্ছ গোপাল সোনাকে কেমন লাগছে অবশ্যই জানাবে। গোপালকে দেখে তোমরা একটা টাকা লাইক করে দেবে, ঠিক আছে? আর আজকের বৃহস্পতিবার, ঠিক আছে, সারাটা দিন এই মা অনেক খাবার দাবার নিয়ে এসেছিলো। কী কী এনেছিলিস রে?
গাজরের হালুয়া, লুচি, তরকারি, কচু আলুর তরকারি।
লুচি তরকারি সব সমস্ত কিছু নিয়ে এসেছিলেন। তো বলছে মা তুমিও সেবা করো। তো তিনটে নাগাদ এসে পৌঁছেছে, ভক্তগুলো সব ছাড়লাম। তা এনারাও এসে এদেরকে পৌঁছালেন। তাহলে ওই যে আমি একটু সেবা করে নিলাম সবাই মিলে। হ্যালো, আমি লাইফে আমার শরীরটা খুব খারাপ লাগছে। হ্যাঁ ওই তো বললাম না ভক্তরা এনেছে, খেয়ে নিলাম।
হ্যাঁ মা, তুমি কখনো না খেয়ে থাকবা না।
আচ্ছা কে বলছো তুমি?
আমি দিদিমা বলছি।
হ্যাঁ ও আচ্ছা বিবিয়া।
দিদিয়া। হ্যাঁ মা, আমার তো পড়াশোনায় আগে যেমন মন বসতো না জানো, কালকে তুমি পুজোটা করার পর আমার পড়াশোনায় মন বসছে।
ও এখন পড়াশোনায় মন বসছে তোমার?
হ্যাঁ।
মন আরও বসবে মা, ঠিক আছে? আমি যখন যার যেটা করি ভালোর জন্যই করি।
হ্যাঁ মা, তুমি কালী মা, তুমি ঠাকুরকে দেখো, মাকে তুমি মানত করেছো, আমার খুব ভালো লেগেছে।
আর হুম
মা তুমিও আশীর্বাদ করো যেন মাধ্যমিকে উঠতে যায় মা।
একদম উঠে যাবে, চিন্তা নেই। আর রাত্রেবেলা লাইভ করবো, ঠিক আছে?
হ্যাঁ মা, আমি তোমাকে সাপোর্ট করবো মা, আমি তোমার পাশে আছি।
আচ্ছা, আর ভিডিওগুলো ছাড়ছি কই, তোমরা কমেন্ট টমেন্ট করছো না?
কই কমেন্ট করছি না মা, আমি তো লাইক তো সব ভিডিওতেই দিচ্ছি।
আরে লাইভ করি যখন লাইভে কমেন্ট করছো, যে ভিডিওগুলো ছাড়ি সেগুলোতে একটু কমেন্ট টমেন্ট করো, তবে তো বুঝতে পারবো কে দেখছো না দেখছো।
ঠিক আছে তাহলে মা কমেন্ট করবো মা।
হুম হ্যাঁ হুম
আর হচ্ছে আমার বাবা, বুঝলে মা, কি হচ্ছে জানো, সুগারে শুকিয়ে পড়ছে বুঝলে।
সুগার,
হ্যাঁ একদম মানে বাজে কাহিনী।
আচ্ছা আচ্ছা। শিবায়ন তোমার জন্য কি এনেছে দেখো।
রোজগার করতে পারে না, উন্নতি করতে পারে না।
ঠিক আছে, মায়ের মন্দিরে চলে আসবে, ঠিক আছে? আমি এখন একটা ভিডিও ছাড়ছি কৃষ্ণকালী ব্লগে, দেখে নিও গোপাল সোনার ভিডিও, এক্ষুনি ছাড়বো।
এখন ছাড়ছো?
এই তোর কথা তোর কথাগুলোও উঠে গেছে দেখবি ভিডিওতে।
ঠিক আছে। ও মা, তো আমাদের একটু আশীর্বাদ করো, আমাদের একটু আশীর্বাদের হাত মাথায় রেখো যেন আমরা ফুল ফ্যামিলি সবাই ভালো থাকি।
হ্যাঁ ঠিক আছে। গলা গলা এখনও ছাড়েনি?
না মা।
ঠান্ডা লাগছে খুব, মানে ঘোরাঘুরি করেছিস,
হ্যাঁ, সরস্বতী পুজোয় নেচে বেরিয়েছি।
বুঝতে পারছিস? সরস্বতীর সঙ্গে ঘোরাঘুরি করেছিস, ঠান্ডা লেগে গেছে। এখন একটুখানি গরম তেল টেল লাগা গলার মধ্যে, ঠিক আছে? এখন রাখছি।
হয়ে গেছে,
মা কেমন লাগছে?
হয়ে গেছে, দারুণ হয়েছে।
আবার দেখো না, আসন আসনটাও জোগাড় করে নিল ঠিক, তলায় আবার আসন জোগাড় করে নিয়েছে দেখো। এটা এখন এই যে এটা পড়েছিলেন, এটাকে রেখে দিতে হচ্ছে। আর
সুতির জামাগুলো না গরমের সময় পরবে। আমি গরমের সময় কি করি জানো?
ওই শুধু জামা এগুলো,
হ্যাঁ, ওই হ্যাঁ, প্যান্টি পরেই রেখে দিই গরমের সময়।
হ্যাঁ
এই যে আমার গোপাল, এই দেখো ভালো করে।
হয়ে গেছে খাবার, মা খাবার হয়ে গেছে,
হুম হয়ে গেছে। আমিও পেট ভর্তি হয়ে গেছে, ও যা এনেছে আমি খেয়ে খাই দিয়েছি। ইঁদুরের বাচ্চার পেট তো আমার, দুটো চারটে খেলেই ব্যাস ভর্তি হয়ে যাবে। তুমি খেয়ে নেবো যা। দেখতে পাচ্ছ গোপাল খুব সুন্দর।
এবারে জন্মাষ্টমীর।
চলো।
দেখি একটু ইয়ে কর।
কেন সন্ধে হয়ে গেছে, ঠাকুরকে শিবশ্যামা মাকেও পরিয়ে দেবো সোয়েটার।
আমি কি করি বলো তো, মানে শীতকালে ওই চান করিয়ে সোয়েটার পরিয়ে দিই, জামা টামা আর পরাই না, একবারে সোয়েটার পরিয়ে দিই।
হুম হুম একেবারে সোয়েটারটা আমিও পরিয়ে দিলাম, কিন্তু সোয়েটারটা পরালে তো ঢাকাটা ঠিক হচ্ছে না।
ওটা ওর দড়ি আছে।
একটু ইয়ে করে দে, এটা পরানো হয়ে গেলে করবে। এই যে হার পরিয়ে দিলাম, এটা পরিয়ে দেবো। এই যে হার পরিয়ে নিল, এবার কানটার সাথে ভালো হয়েছে। বলে সোনা ম্যাচ হয়ে গেছে না, খুব সুন্দর।
হ্যাঁ ম্যাচ হয়ে গেছে। হুম, মুখটা না একটু ইয়ে দিয়ে সাজিয়ে দেবে, ওই সাদা।
না না আমার ওইরকম ঠিক আছে। ওই আমি আমাকে যে ওই মা যে আনছো দেখি ছবি পাঠিয়েছি হোয়াটসঅ্যাপে, বলছে মা কীরকম নেবো, আমি বললাম এটাই পছন্দ হয়েছে।
হ্যাঁ
আর একটা ছিল পুরো এরকম ফোটা ফোটা পুরো সাজানো, ওটা ভালো লাগেনি।
হ্যাঁ,
মানে চন্দন দিয়ে করে দিতে বলছিস তো?
না চন্দন না, ওই ওটাকে কি রং বলে, সেই রং।
না না আমার এটাই ভালো লাগছে।
আরে পেটে আসছে তো মুখে আসছে না।
খড়ি মাটি না কি বলে?
না না খড়িমাটি না, ওটা ফেব্রিক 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 রং না কি বলে, না না ফেভিকুইক না, ফেব্রিক রং না কি এরকম বলে, ওই ছোটো ছোটো বোতল পাওয়া যায়।
ফে ফেভিকুইক এটাও ভালো লাগছে, দেখো টুপিটা
হুম, এটা পুরো মাথাটা এইটি নিয়েছে,
এটা বড়।
দেখতে পাচ্ছ।
আর ওইটা ছোট হয়ে গেছে।
এই যে হয়ে গেল। এবার শিবশ্যামা মাকে ওই চাদরটা পরিয়ে দেবো। না
হেভি সুন্দর হয়ে গেল গোপাল।
ওই একটা সোয়েটার দিয়েছে, সোয়েটারের সেটিং পুরো টুপি আছে। দেখো কি সুন্দর লাগছে আমার গোপাল সোনা, টিপ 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 করছে শুধু। এটা এ মা ধূপকাঠি ওখানে কোথায় আছে? তোদের ধূপকাঠি জানবি? এবার শিবশ্যামা মাকে একটু চাদরটা পরিয়ে দিই, দেখো। একটা মা এই মালাটা এটা দিয়েছে, পাখাটা কি সুন্দর পাখা। বাবা চলে এলো দেখ। কাজ আছে রে মা, বুঝতে পারবি না তোরা, কাজ কম কাজ। তোদেরকে নিয়ে পড়ে থাকলে সারাক্ষণটা হবে বল, কত কাজ পড়ে আছে আমার। রান্না বান্না যাওয়া আমার করছি, তোরা এনেছিস বলে দুটো খেলাম, নাহলে কিন্তু খাওয়ার টাইমটা জোর করে খাওয়ালি বলে তোদেরকে খাওয়ার টাইম পেতাম। স্ট্যান্ডটা আবার চলে যাচ্ছে। ভক্তরা এনেছেন গরু চাল আর ওই চাল।